আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা বলবো যে মানুষ রোজার মাসে রোজা রাখে কিন্তু তারাবি পড়ে না। প্রশ্ন হলো এটা যে যারা রোজা রেখে তারাবি পড়ে না তাদের কি রোজা কবুল হবে? তাদের কি তারাবি না পড়ার কারণে কোনো গুনাহ হবে? তো আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে বলতে চাইবো যে রোজা হলো ফরজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমি তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করেছি যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে ফরজ করেছিলাম। যদি তোমরা বুঝো, যদি তোমরা ভয় করো বা যদি তোমরা বুদ্ধিমান হও, তাহলে তোমরাও তোমাদের পূর্ব শরীরদের মতো রোজা রেখে তোমরাও এই মাসে নিজের মাগফিরাত করাতে পারবে, নিজের গুনাহের মাফি তলবি করতে পারবে। তো এটা হলো ফরজ, রোজা রাখা ফরজ। দ্বিতীয় ব্যাপার যেটা হলো তারাবিহ। নবী আলাইহিস সালাম একটি হাদিসে বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যারা রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবিহ পড়ে আল্লাহ তাআলা তাদের গুনাহকে মাফ করে দিন। তারাবি পড়লে কত গুনাহ মাফ হবে? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং বলছেন যে তারাবি পড়লে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেন। মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। গুফিরা লাহু মা তাকাদ্দাম, পিছনে যে গুনাহগুলো করে এসেছে সেই গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তার মানে কি, জীবনের যে পিছনে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ তাআলা তারাবিহ পড়লে যদি মাফ করেন, তাহলে ফরজগুলো আদায় করলে কত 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 গুনাহ আমাদের মাফ করবেন। তো তারাবিহ এটা সুন্নত। আর ওলামা ইকরামদের মতে হাদিস ও কোরআন থেকে তেনারা রিসার্চ করেছেন যে তারাবিহ সুন্নতে মুআক্কাদা, ছাড়লে কোন কোন মুহাদ্দিসিন ইকরামগণ বলেছেন যে তারাবির নামাজ অযথা ছেড়ে দিলে, তারাবির নামাজ অকারণে ছেড়ে দিলে গুনাহে কবিরা হবে। কিন্তু কোন কোন ওলামা ইকরামরা বলছেন যে তারাবির নামাজ সুন্নত যদিও বা বটে, তাহলে কেউ যদি ছেড়ে দেয় তাহলে গুনাহে কবিরা হবে না, অর্থাৎ কবিরা গুনাহ হবে না। আমরা এখানে বুঝতে পারলাম যে রমজানের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন, তারাবির নামাজ আল্লাহ তাআলা ফরজ করেননি, তারাবির নামাজ সুন্নত। অতএব এই তারাবির নামাজ পড়ে নিজের ক্ষমা করানোর কথা আল্লাহ তাআলা বলেছেন, যারা তারাবির নামাজ পড়বে রাতে দাঁড়িয়ে তাদের আমি পিছনের গুনাহকে ক্ষমা করব। এটি একটি বিরাট বড় ব্যাপার। প্রশ্ন যেহেতু করা হয়েছে তারাবির নামাজ পড়লে গুনাহ হবে কি না বা রোজা হবে কি না, আমি বলবো যে গুনাহ ছাড়ুন, রোজা ছাড়ুন, তারাবির নামাজ পড়লে গুনাহ মাফ হবে।
তারাবির নামাজ পড়লে গুনাহ মাফ হবে। আর রমজানের রোজা রাখা ফরজ, ছেড়ে দিলে কাফফারা লাগবে। আর কাফফারা কিভাবে লাগবে? একটি রোজা ছাড়লে ষাটটি রোজা রাখতে হবে, ষাটটি রোজা, অর্থাৎ তিরিশ দিন আমাদের রোজা দিয়েছেন এক মাস। যদি কোনো ব্যক্তি কোনো অকারণে যদি কোনো ব্যক্তি কোনো অকারণে একটি রোজা ছাড়ে তাহলে তাকে দুই মাসের রোজা রাখতে হবে। আপনি পারবেন? তো সেই জন্য রোজা রাখার চেষ্টা করব আর তারাবিহকে পুরো তিরিশ দিন আদায় করার চেষ্টা করব। এটাই আমার মত, এটাই আমার অনুরোধ, এটাই কোরআন হাদিস বলে। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।